আরে আপনি ব্যাগে কেন হাত দিচ্ছেন?
আরে আপু, এখান দিয়ে আমি যাচ্ছিলাম তো হঠাৎ বেজে গেলাম, মনে করলাম যে এটা কি, আসলে এটা কি আপু?
এটা আমার ব্যাগ, আপনি চোখে দেখতে পান না? আপনি তো বাঁচবেন, এদিক দিয়ে আসেন।
ও আচ্ছা, ওটা আপনার ব্যাগ। তো আমি আমি একটু রাস্তার ওই সাইডে যাব তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় যাবেন? আচ্ছা আচ্ছা, আমি আমি আগাই দিচ্ছি, আসেন আসেন।
না না না, আপনার যেতে হবে না, আমি একলাই যেতে পারবো।
আরে আপু চিন্তা করেন না, চলেন চলেন, আমি আগাই দিচ্ছি আপনাকে, চলেন।
কথা
আচ্ছা আপু, আপনার চোখের দৃষ্টি কিভাবে গেল?
আসলে আপু হঠাৎ কার অ্যাক্সিডেন্টে আমি।
আর আপু তোমার কি হয়েছে, তুমি এখানে?
ও তোমার আপু? আচ্ছা, ও তো চোখে দেখতে পায় না।
আরে কে তুমি? কাকে আপু বলছো?
আর আপু তোমার আমি ভাই জাকারিয়া, চিনতে পারছো না?
আরে আমি তো চোখেই দেখতে পাই না, আমি কি করে বুঝবো যে তুমি আমার ভাই?
আচ্ছা ভাইয়া, তুমি বলো তো, ও কি তোমার সত্যি বোন?
হ্যাঁ আপু আমার বোন।
ওর চোখে কি কোনো সমস্যা আছে?
না আপু সমস্যা নাই তো।
আপনি এতক্ষণ রাখেন, আপনার অভিনয় বুঝতে পারছি। আপনি এতক্ষণ শুধু আমার এই ব্যাগটা চুরি করার জন্য আপনি এরকম অন্ধের অভিনয় করতেছিলেন, এই জন্যই তো বলি এতটুকু রাস্তা চলে আসছেন আপনি, আবার এইখানে এসে আপনি বলতেছেন যে আপনি চোখে দেখতে পাচ্ছেন না।
আরে না আপু, সত্যি আমি বলছি, আমি চোখে দেখতে পাই না।
আরে আমি আপনার অভিনয় ধরে ফেলেছি, এইবার অ্যাটলিস্ট বলেন যে আপনি কেন ব্যাগটা চুরি করতে চাইছিলেন, বলেন। আরে এই, তোমার তোমার বোন দৌড় দিল কেন?
আমি তো জানি না কেন আপু দৌড় দিল।
আমি কিন্তু তোমাকে থানায় নিয়ে যাব, তোমার আপুকে ডাক দাও।
এ আপু দাঁড়াও দাঁড়াও, শুনো কথা শুনো আপু দাঁড়াও।
এই দাঁড়ান, আপনি কিন্তু দৌড় দিবেন না, তাহলে কিন্তু আপনার ভাইকে আমি মারবো। এই চলো চলো। আচ্ছা আপনি এভাবে দৌড় দিলেন কেন? আর আপনি যদি চুরি নাই করেন তাহলে ব্যাগ কেন ধরছিলেন বলেন আমাকে? এভাবে চলে আসলেন কেন বলেন?
সরি আপু, সত্য কথা বলতে কি, আমার স্বামী অনেক অসুস্থ, সে হাসপাতালে ভর্তি, আর তাকে চিকিৎসা করার জন্য প্রতিদিন অনেক টাকা লাগে, আর আমি একটা মেয়ে মানুষ হয়ে এত টাকা কিভাবে জোগাড় করব? আপু আপনি আমাকে মাফ করে দিন। আর ও ছোট মানুষ, আমার ভাই, ওকে কিছু বললেন না, ও এত সব কিছু বুঝে না, জানেও না।
শুনেন, এভাবে চুরি করেন না, চুরি করলে কখন কার হাতে ধরা পড়বেন, কে কিভাবে মারবে। আর আপনি একটা মেয়ে মানুষ, আজকে আমি ধরছি দেখে আপনাকে কিছু বললাম না, এরকমও তো হইতে পারে এমন একজন ধরলো যে আপনাকে ইচ্ছা মতো মারলো, তখন আপনার কি হবে বলেন? আপনার হাজবেন্ডও হসপিটালে, আপনাকেও হসপিটালে থাকতে হবে। তখন শুনেন, আপনি এখন থেকে মানুষের কাছে হাত পাতবেন, সাহায্য চাইবেন, যে যতটুকু সাহায্য করবে ততটুকু দিয়েই ট্রিটমেন্ট করবেন। আর এই মোবাইলটা রাখেন, আপনি এই মোবাইলটা বিক্রি করে যা টাকা পাবেন সেটা দিয়ে আপনার হাজবেন্ডের আশা করি দুই তিন দিনের ট্রিটমেন্টের খরচ চলে যাবে। রাখেন, আর এরকম ভাবে চুরি করেন না, ঠিক আছে? ঠিক আছে।